কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার পুটিয়া সীমান্তে বিএসএফ এর গুলিতে কায়েমপুরের যুবক হাসান নিহত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কৃষক নিহত হয়েছেন। আজ সোমবার সকালে উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া সীমান্তে এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানায়, সকালে এই সীমান্ত এলাকা দিয়ে হাসান মিয়া নো ম্যানস ল্যান্ডে গেলে বিএসএফ তাকে গুলি করে। এতে সে গুরুতর আহত হয়। পরে কসবা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হলে জরুরি বিভাগের দায়িত্বরত ডাক্তার রাবিয়া আক্তার তাকে মৃত ঘোষণা করেন। বায়েক ইউপি চেয়ারম্যান বিল্লাল মিয়া জানান, নিহত হাসান মিয়া উপজেলার কায়েমপুর গ্রামের দারু মিয়ার ছেলে। সে পেশায় একজন শ্রমিক। সংবাদ পেয়ে কসবা থানা officer in charge Mohammad Raju Ahmed Kasba হাসপাতালে আসেন। তবে পুলিশ জানিয়েছে, নিহত হাসান চোরাচালানের সাথে সংশ্লিষ্টতা থাকতে পারে। এ বিষয়ে বিজিবি সিক্সটি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাবের বিন জব্বার ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, বিষয়টি আমরা জেনেছি, আমরা তদন্ত করছি। নিহত হাসানের বাড়ি উপজেলার কায়েমপুর ইউনিয়নের পূর্বপাড়ায়।
থানা বায়েক ইউনিয়ন ফুটিয়া গ্রাম জিরো পয়েন্টে হ্যাঁ বসা ছিল, পিছন থেকে বিএসএফ গুলি করছে। গুলি করার পরে বিএসএফ আবার বেড়ার ভিতরে চলে গেছে বাংলাদেশে গুলি করে। তারপর বিএসএফ এর যখন যাওয়ার পরে আমরা যাই, যাওয়ার পরে দেখি হ্যাঁ মৃত।
কি নিয়ে ঘটনা হয়েছিল?
কোনো কিছু না, হ্যাঁ জিরো পয়েন্টে বসে ছিল, পুটিয়া গ্রাম,
কোন জায়গায়? কত নম্বর প্লেয়ারটা এটা?
বলতে পারি না।
ও, কি নাম তার, কি আসে বিষয়?
মোহাম্মদ হাসান মিয়া, জারু মিয়ার ছেলে।
কখন গেছিল?
নয়টার দিকে, সকাল নয়টার দিকে পুটিয়া গ্রাম।
আজকে নয়টার দিকে। পুটিয়া কি করতে গেছিল সে?
মেয়ে বসে রয়েছিল, মানে ওরা ঘুরতে গেছিল আর কি লোকের সাথে।
সে কি
নয়টা সোয়া নয়টার দিকে এরকম আনুমানিক আর কি টাইমটা। তখন আমরা দেখলাম যে রুগীর কোনো সেন্স নাই। তখন আমরা দ্রুত ইসিজি করলাম। ইসিজি করার পরে ইসিজিতে রিপোর্ট ফেরত আসলো, মানে আমরা কনফার্ম যে ডেথ। তারপর রুগীর অ্যাটেন্ডেন্ট ছিল একজন, ওনার কাছ থেকে জানতে পারলাম যে এটা হচ্ছে বিএসএফ গুলি গুলি করছে, হ্যাঁ, আর হচ্ছে বর্ডারের সাইডে এরকম বললো।
গুলিটা কোথায় করেছে আপনি?
এটা হচ্ছে পিছনে পিছনে রাইট লাম্বার রিজন, হ্যাঁ, এটা হচ্ছে ডান সাইডে, এবং এটা হ্যাঁ, ইয়াতে একটা
আপনি নিশ্চিত হয়েছেন সে মারা গেছে?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারনাল ব্লিডিং সম্ভবত আর কি, বাইরে দিয়ে তেমন রক্তক্ষরণ হচ্ছিল প্রচুর। হ্যাঁ, এই ছিল।
আপনার নাম কথা বলুন।
আমার নাম হচ্ছে ডক্টর রাবেয়া আক্তার, আমি ইমার্জেন্সি মেডিকেল অফিসার হিসেবে আজকে দায়িত্বরত আছি। হ্যাঁ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।